Back to my channel.
Hello guys, good morning, welcome to back to my Raja Majhi চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককে সুস্বাগতম জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। এটা আমার বড় ভিডিও, ভিডিওটা না টেনে আপনারা পুরোটাই দেখবেন বন্ধুরা, আমরা কি বলতে চাচ্ছি। তো দেখুন, আমার দুটো মেয়ে দাঁড়িয়ে আছে ওখানে, ওনারা এখন পড়তে যাবে। তো আপনারা আশীর্বাদ করেন ওনারা যেন ভালোভাবে পড়াশুনো করতে পারে। এবং আপনাদের ভালোবাসায় আমাদের প্রায় 70,000 সাবস্ক্রাইব হয়েছে বন্ধুরা, শুধু আপনাদের ভালোবাসায়। তো আজকে অল ফ্যামিলির সঙ্গে আপনাদেরকে কথা বলাবো। অবশ্যই অনেকদিন আপনাদের সঙ্গে কথা বলিনি, আজকে আপনাদের সঙ্গে কথা বলাবো, প্রত্যেকের সঙ্গে আমি কথা বলবো এবং আমার বাড়ি ঘর দর, আমি কোথায় শুটিং করি সব কিছু দেখাবো আপনাদেরকে। দেখুন আজকে আমার ছোট মেয়ে কিছু কথা বলবো অবশ্যই।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন অনেকদিন পর ভিডিও করতে চলে এসেছি। আর বেশি কথা বলবো না, কারণ আমরা সকালে পড়তে বেরিয়েছি, যেতে হবে। তাই বলছি আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ভালো লাগলে কমেন্ট করে বলবেন। আর আপনাদের বাবা বলেইছে যে 70,000 সাবস্ক্রাইব হয়েছে, খুব খুশি হয়েছি। তাই এখন কিছু বলতে পারছি না, এসে বলবো।
বড় মেয়ে কিছু বলবে।
তো হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমরা এখন পড়তে যাব। তো সকালবেলা আমরা পড়তে যাই প্রতিদিন। আর যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর বাবা তো বললো যে 70,000 হয়েছে, সাবস্ক্রাইব হয়েছে। তো টাটা,
Good morning. Good morning.
শুভ সকাল।
Good morning জানা।
Good morning.
তো ওনারা লজ্জা পাচ্ছে। তো সবাই কেমন লাগছে অবশ্যই আমাদের ভিডিওগুলো বলবেন। দেখুন ওনারা পড়তে চলে যাচ্ছে, অবশ্যই দেখতেই পাচ্ছেন সব পড়তে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন পড়তে চলে যাচ্ছে সব। হাসে করে নাতা দিচ্ছে, আমাদের দিকে হাউড়ি নাতা দিচ্ছে। কেমন
কেমন আছো? শুভ সকাল।
তো উনি কিছু বলতে পারছে না, সকালবেলা কাজ করছে। চলুন আমি পুরোটাই দেখাচ্ছি আমাদের গ্রামটা অবশ্য আপনাদেরকে। চলুন বন্ধুরা, এটা আমাদের বাড়ির গেট, দেখতেই পাচ্ছেন ওই রাস্তা এটা। টাটা, গুড মর্নিং, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন।